এমন না, এই বোর কাজ দেখুন, এই এক পৃষ্ঠায় সংখ্যা দিয়েছে, উপরেগুলো বাংলা সংখ্যা, ইংরেজি নাম্বার নিচেরগুলো, ঠিক আছে? এখানে বলেছে সঠিক সংখ্যায় গোল করো। এই ডান সাইডে আপনার সংখ্যা বসিয়ে দিয়েছে। আমার কথা আপনি শুনছেন? ডান সাইডে সংখ্যা বসিয়ে দিয়েছে, এই লাইনের মধ্যে সেই সংখ্যাটা কোথায় আছে গোল করতে হবে।
আচ্ছা,
দেখুন প্রথমে কোন সংখ্যাটা আছে, ওটা কত বলতে হবে।
এইটা আছে তো ঠান্ডা, এটা পাঁচ দশ তিন,
কত
জানি না,
কি জন্য জানেন না? পাঁচ দশ পাঁচ শূন্য পঞ্চাশ, পাঁচ দশ তিন কত?
পাঁচ দশ তিন তিপ্পান্ন।
তাহলে তিপ্পান্ন ওই প্রথম লাইনের মধ্যে কোথায় আছে?
এই যে তো আমি আমার এটা বাহাতে ছাড়াও দেখবেন।
পাঁচ দশ তিন কিন্তু
এই যে
গোল করুন। আচ্ছা, নিচে এটা কত?
তিন তিন দশ পাঁচ,
কত? তিনের শূন্য কত?
তিন শূন্য তিরিশ,
তিন দশ পাঁচ কত? তিন দশ পাঁচ কত? হ্যাঁ, তিরিশের পর থেকে গুনুন তিন দশ পাঁচ পর্যন্ত গুনুন।
জানি না। তিন দশ দুই বত্রিশ, তিন দশ এক একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ,
একত্রিশ থেকে গুনতে বলেছি। তাহলে এটা কত? তাহলে পঁয়ত্রিশ এই লাইনের মধ্যে কোথায় আছে? গোল করুন। এটা কত? নিচেরটা কত?
চার দশ তিন চুয়াত্তর,
কত? চুয়াত্তর। চার শূন্য কি?
চার শূন্য চল্লিশ,
তাহলে চার দশ তিন কত? হুম, তেতাল্লিশ।
চুয়াত্তর, তেতাল্লিশ,
কোথায় রয়েছে চার দশ তিন? কোথায় আছে লাইনের মধ্যে? ভালো করে দেখুন, চার দশ তিন কোথায়? গোল করুন। এটা কত?
চার দশ পাঁচ পঁচাত্তর,
কত? চার দশ পাঁচ কত? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
তাহলে এই পঁয়তাল্লিশ এই লাইনের মধ্যে কোথায় আছে? গোল করুন। এটা কত? কত ওটা?
পাঁচ দশ চার,
এটা নিচেরটা
চার শূন্য চল্লিশ।
ওই লাইনের মধ্যে কোথায় আছে? গোল করুন। এটা কত? এটা ইংরেজি ইংরেজি নাম্বার এগুলো। কত ওটা?
এটা ফাইভ থ্রি ফিফটি থ্রি।
কোথায় আছে ফাইভ থ্রি? গোল করুন।
তারপর একটা কত?
Three five.
Three five মানে কত? Three zero thirty, three five
thirty five.
Thirty five ওই লাইনের মধ্যে কোথায় আছে? তারপর একটা কত? ফোর থ্রি ফর্টি থ্রি কোথায় আছে? হ্যাঁ, কোথায় আছে?
এই যে
নিচেরটা কত?
এটা five four five forty five.
কোথায় আছে নিচের লাইনের মধ্যে?
এই যে
গোল করুন। তাহলে আমাদের গোল করা হলো। ডান সাইডের সংখ্যা থেকে বাম সাইডের সংখ্যার মধ্যে সঠিক সংখ্যাটি গোল করতে পেরেছি?
আমি দেখো এটা
হ্যাঁ, অন্য খাতায় বউ কি কাজ দিয়েছে এবার বার করুন দেখি।
চার।
হ্যাঁ, মানে ইংরেজি খাতায় কাজ দেখুন। দেখুন এখানে বলেছে ফিলিং the blanks, এই শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছে, আর এই মিল করতে দিয়েছে। লিখুন, হয়ে গেলে আমাকে দেখাবেন। আজ সকালে আবারও সোনা পড়তে গেছিল প্রাইভেটে, তো কিছু প্রাইভেট থেকে ওর কাজ লিখতে দিয়েছিল, সেই কাজগুলোই সন্ধ্যাবেলা ওকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। হয়েছে, পড়ুন তো একটু আগে শূন্যস্থান পূরণটা পড়ুন,
B C D E G H I J M N O P K L M N T U V T U V W.
মিল করাটা বলুন।
এর সাথে ছোট বড় হাতের এর সাথে ছোট হাতের এ, বড় হাতের কিউর সাথে ছোট হাতের কিউ, বড় হাতের টির সাথে ছোট হাতের টি, বড় হাতের ডি এর সাথে ছোট হাতের ডি, জি, বড় হাতের এর আচ্ছা বড় হাতের আর সাথে ছোট হাতের আর।
বড় হাতের এর সাথে জি আর আর আচ্ছা, এ থেকে জেড পর্যন্ত পড়ুন, মানে বলবেন।
A A for apple, B for ball, C for cat, D for doll, E for elephant, F for fish, G for giraffe, H for hat, I for elephant, না
A for ice cream,
I for ice cream, J for jackal, K for kite, L for lamp, M for moon, N for nest, O for owl, P for parrot, Q for queen, R for rose, S for sheep, T for tiger, U for umbrella, V for van, W for watch,
X for
S for Xmas, Y for year, Z for zebra মানে জেব্রা।
আচ্ছা, এবার বু বাংলা খাতায় কি কাজ দিয়েছে বার করুন। হ্যাঁ দেখি কাজ দেখি।
লুইজা।
বাংলা খাতায় বলেছে কয়েক আরে কা থেকে ক বিসর্গ কং পর্যন্ত লিখতে দিয়েছে, ঠিক আছে? লিখুন, এনে এগুলো। এখানে সোনা আমাকে ওর ঠোঁটটা একটু দেখাচ্ছিল, কারণ ওর ঠোঁটটা ফুলে উঠেছিল। তো ওর পাপাকে যেন আমি না বলি বকবে, সেই জন্য আমাকে বারণ করছিল যে পাপাকে যেন আপনি বলবেন না আম্মি, নয়তো আমাকে বকবে। আছে পড়ুন তো কয়েক আরে কা থেকে আঙুল দিয়ে পড়ুন।
হুম। তরে তো ছয় তরে কে ছয় দীর্ঘ তরে কি ছয় হস্য তরে ঘু কয় দীর্ঘ তরে কু কয় ডিগ্রি কয় করে কে কয় ওই করে কয় কয় ও করে কো কয় ও করে কো কানে কো কু ক বিসর্গ কু।
আচ্ছা, এবার বউ ড্রয়িং দিয়েছে কেটলি, ঠিক আছে?
খ খ।
ওটা ড্রয়িং করে নিন।
ক্যাটলি ক্যাটলি
হ্যাঁ না বউ এই কেটলি ড্রয়িং করতে দিয়েছে, নেন সুন্দর করে আঁকিয়ে নিন, দাগের বাইরে যেন রং না যায়।
কি ক্যাটলি কি রং?
Baby pink, navy blue, deep green, লাল, হলুদ।
baby pink
টোটাল কটা বলুন তো?
টোটাল এক।
পাঁচটা কালার। তো বন্ধুরা, এখানে সোনাকে খাতার কাজগুলো সবটাই লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল ড্রয়িং। তোর প্রাইভেট বউ আজ ওকে একটা কেটলির ছবি ড্রয়িং করতে দিয়েছিল, তো সেটা ওকে আঁকিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. গিয়েছে ফারিয়া,
হ্যাঁ হয়ে গেছে।
ওই দেখি ভালো হচ্ছে, তাও একটু একটু করে খুঁত থাকছে কেন? এই একটু বেরিয়ে গিয়েছে, ঝেঁচে দেখতে গিয়ে রং বাইরে চলে গিয়েছে আপনার।
তাহলে আমাদের আজকে প্রাইভেট কাজ কমপ্লিট, তাই তো? হ্যাঁ, বই খাতাগুলো গুছিয়ে নিন, টেবিল গোছান, রং গোছান, খাতা বই গোছান। আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার এক নেক্সট ভ্লগে।